আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো নিয়ে চলে আসলাম এম্বুলেন্সের রহস্য গল্পের 4 নম্বর পর্ব। তো আর দেরি কিসের, আর কথা না বাড়িয়ে চলুন ঘুরে আসা যাক।
ভয়, রোমাঞ্চকর এবং রহস্যের দুনিয়া থেকে।
কালাম সাহেব রিয়াজের দিকে ভয়ঙ্কর চাহনিতে তাকিয়ে আছে। রিয়াজ ভ্রুকুসকে কালাম সাহেবকে বললেন, কি ব্যাপার ভাই, এভাবে তাকিয়ে আছেন কেন? কথাটা শেষ করতেই রিয়াজ দেখে কালাম সাহেব তার প্যান্টের পেছন থেকে একটা ছুরি বের করলেন। চোখে অনেক রাগ আর হিংস্র চাহনি, যেন রিয়াজ ওনার বড় কোনো ক্ষতি করে দিল। রিয়াজ কিছু জিজ্ঞেস করার আগেই কালাম সাহেব ছুরিটা নিয়ে তেড়ে আসে রিয়াজের দিকে। রিয়াজ চোখের সামনে হুট করে দরজা বন্ধ করে দেয়। দরজা তো লক করে নিয়েছে, কিন্তু বাহির থেকে আসা ছুরির আঘাতে দরজা ছিদ্র হয়ে গেল। রিয়াজ বাথরুমের ভেতরে ঢুকে ভাবছে শুধু, আচমকা কালাম সাহেবের এমন আচরণ কেন হচ্ছে। এদিকে দরজার বাহির থেকে কালাম সাহেব ছুরি বের করে নেয়। রিয়াজ কিছুক্ষণ চুপচাপ ওয়াশরুমে দাঁড়িয়ে রইল। কালাম সাহেবের কোনো নড়াচড়া নেই। একটু পর রিয়াজ বের হওয়ার সিদ্ধান্ত নেয়। তবে বের হওয়ার আগে দরজার ছিদ্র দিয়ে চেক করে নিল। দেখে কালাম সাহেব রুমে লম্বা হয়ে শুয়ে আছে। রিয়াজ আর কিছু না ভেবে দরজা খোলে। এরপর দেখে কালাম সাহেবের পাশে ছুরি, দেখতে জ্ঞানহারা অবস্থায় ফ্লোরে পড়ে আছে। রিয়াজ দৌড়ে গিয়ে আগে ছুরিটা হাতে নেয়। কালাম সাহেবের কোনো রিয়াকশন নেই। রিয়াজ ছুরিটা দূরে ছুঁড়ে মেরে কালাম সাহেবকে ডাকতে লাগলেন। কালাম সাহেব জ্ঞানহারা থাকলেও অনেকক্ষণ পর জ্ঞান ফিরে আসে। উনি উঠেই বেকুবের মতো এদিক ওদিক তাকান। সবশেষে মাথা ঘুরিয়ে নিজের বুকের দিকে তাকান। কালাম সাহেব রিয়াজ আর দরজার অবস্থা দেখে বুঝে যান সব। এরপর নিচের দিকে তাকিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন। রিয়াজ কালাম সাহেবের দিকে বিচলিত দৃষ্টিপাত করে যাচ্ছে। কালাম সাহেব ধীর স্বরে রিয়াজকে বললেন, আমি জানি কি হয়েছিল। অ্যাম্বুলেন্স ড্রাইভার জীবনে অনেকের আগমন ঘটে, কেউ জীবিত কেউ মৃত। টেবিলের উপর একটা তাবিজ রাখা আছে, ওটা একটু এনে দাও। রিয়াজ কালাম সাহেবের কথা শুনে টেবিলের কাছে যায়। সেখানে রাখা লাল রঙের কাপড়ে বাঁধা তাবিজটা হাতে নিল। রিয়াজ যখন তাবিজটা স্পর্শ করে তখন একটা ভিন্ন অনুভূতি কাজ করে ওর মধ্যে। মনে হচ্ছিল তাবিজটা থেকে একটা গরম তাপ বের হচ্ছে। রিয়াজ এদিকটা আমলে না নিয়ে তাবিজটা এনে কালাম সাহেবকে দেন। কালাম সাহেব তাবিজটা গলায় পরে গেঞ্জির ভেতরে লুকিয়ে নেয়। রিয়াজ ওনার দিকে এখনো তাকিয়ে আছে। এই তাকানোর মাঝে রহস্য জানার উদ্দেশ্য। কালাম সাহেব বসা থেকে উঠে দাঁড়ান। এরপর লুঙ্গি আর গামছা নিয়ে চলে যান ওয়াশরুমে। রিয়াজ আর সেদিকটায় নজর না দিয়ে নতুন কিনে আনা জামা কাপড় পরিধান করে নিচ্ছে। নতুন জামা পরে রিয়াজ বিছানায় বসে রইল। ওয়াশরুমের ভেতরে কালাম সাহেব গোসল করছে। রিয়াজ ওনার অপেক্ষা করতে করতে আচমকা লাফিয়ে ওঠে। টেবিলের উপর কালাম সাহেবের ফোনের রিংটনের আওয়াজ শুনে লাফিয়েছে। রিয়াজ ফোনের দিকে তাকিয়ে রইল, বসের ফোন। এদিকে কালাম সাহেব ওয়াশরুমে, তাই রিয়াজ একটু এগিয়ে এসে ফোনটা হাতে নেয়। এরপর রিসিভ করতেই বস বলে, হ্যালো কালাম ভাই।
রিয়াজকে দ্রুত হাসপাতালে পাঠান, এই মুহূর্তে ফেনীতে একটা লাশ নিয়ে যেতে হবে। আপনি সারা রাত ডিউটি করেছেন, আপাতত রিয়াজকে পাঠান। কথাটা শেষ হবার পর রিয়াজ ধীর স্বরে বলে, বস কালাম ভাই তো গোসলে, আমি আসতেছি একটু পর। রিয়াজের কণ্ঠস্বর শুনে বস একটু উত্তেজিত হয়ে বলে, হ্যাঁ তাড়াতাড়ি আসো, লাশ গাড়িতেই উঠানো আছে, অফিসে এসে আমার থেকে ঠিকানা নিয়ে যাও। রিয়াজ ফোনটা কেটে দিয়ে টেবিলে রাখে। এরপর বাথরুমের সামনে এসে দাঁড়াই। কালাম সাহেব টিউবওয়েলের পানি বালতিতে ভরছে। রিয়াজ বাহির থেকে ওনাকে ডেকে বললেন, কালাম ভাই, বস আমাকে ডেকেছে, আমি বের হলাম। কালাম ভাই কথাটা শুনেই তাড়াতাড়ি মুখ ধুয়ে নেয়। এরপর দৌড়ে এসে দরজা খোলে, কিন্তু রিয়াজ নেই, নেমে গেছে নিচে। পরনে লুঙ্গি আর ভেজা শরীর, তাই উনিও আর বের হয়নি। একটা ভয়ার্ত মনোভাব নিয়ে বললেন, আল্লাহ ছেলেটাকে রক্ষা করো। হাসপাতালের নিচে এসে রিয়াজ গেটে ঢুকতে যায়। দারোয়ান রিয়াজের পথ আটকিয়ে বলে, কি ব্যাপার ভাই, ড্রেস আনতে ভুলে গেলেন? এখানকার রুলস করা, অন্য হাসপাতালের মতো যা ইচ্ছা পোশাক পরা যায় না। দারোয়ান কথাটা শেষ করতে না করতে বস নিজেই সেখানে উপস্থিত হন। দেখতে বেশ চিন্তিত মনে হলো তাকে। বস সোজা এসে রিয়াজের হাতে একগুচ্ছ চাবি ধরিয়ে দিয়ে বলল, আমি তোমার নাম্বারে টেক্সট করে দিয়েছি, তবুও বলি, ফেনী চরকান্দিয়া এলাকার হাশেম মাস্টারের বাড়ি যাবে এই লাশ। আমি হেল্পার দিচ্ছি একটা তোমার সাথে। আর শুনো, হেল্পারের কাছে একটা ফোন দিচ্ছি তোমার জন্য, ওটা তোমার। তোমার পুরাতন ফোনটা কাউকে দিয়ে দাও, নতুন ফোনে সিম সেট করে নাও, লোকেশন জানতে সুবিধা হবে। কথাটা বলে বস দৌড়াদৌড়ি করে উপরে চলে যান। আজ হাসপাতালে রোগী বেশি, তাই রোগীর চেয়ে হাসপাতালের কর্মীরা ব্যস্ত। রিয়াজ গাড়ির চাবি নিয়ে দাঁড়িয়ে আছে গেটে। 2-3 মিনিটের মাথায় সেখানে উপস্থিত হয় শাহরুখ খান। না না, আপনি ভুল ভাবছেন, হেল্পারের নাম শাহরুখ খান। হেল্পার এসে রিয়াজের দিকে হাত বাড়িয়ে বলে, অ্যাম্বুলেন্স ড্রাইভার তো হার কোই হোতা হে, লেকিন সাব আসলি সাহসী নেই হতে। রিয়াজ ওর দিকে তাকিয়ে আছে। হেল্পার হ্যান্ডশেক করার জন্য অলরেডি হাত বাড়িয়ে রেখেছে। রিয়াজ ওর দিকে এক পলক তাকিয়ে বলে, তুমি হেল্পার? মাথায় তেল দাও না, চুলের এই হাল কেন? আর শাহরুখ খানের ডায়লগটাও মেরে দিলে, শাহরুখ খান হবার ইচ্ছা নাকি? হেল্পার লজ্জা পেয়ে আর হ্যান্ডশেক করলো না। হাতটা মাথায় নিয়ে একটু চুল নাড়িয়ে বলে, প্রথমত আমার আগে আপনার মাথায় দেখেন, আপনার মাথাতেও তেল নেই। দ্বিতীয়ত এই নিন ফোন, বস আপনাকে এটা দিয়েছে। অ্যান্ড লাস্ট, you নেহি জানতে, I am Shahrukh Khan, not helper, coming my ambulance. বলে সে অ্যাম্বুলেন্সের দিকে যেতে থাকে। রিয়াজ ব্যাকুবের মতো দাঁড়িয়ে ভাবে, পড়াশোনা করিনি ঠিক আছে, কিন্তু এই চ্যাংড়া তো ইংলিশের পেছন মেরে দিল। হিন্দি বাংলা উর্দু একসাথে, কাকে যে নিয়ে যাচ্ছি আল্লাহ জানে। ভেবে রিয়াজও অ্যাম্বুলেন্সের দিকে এগিয়ে আসে। ড্রাইভিং সিটে বসে রিয়াজ পুরাতন ফোন থেকে সিম বের করে। এরপর নতুন ফোনে সিম সেট করতে করতে বলল, রোগীর সাথে কে যাবে? হেল্পার রিয়াজের কথা শুনে বলে, ওটা রোগী না, ওটা লাশ, আর লাশের সাথে আমার বন্ধু যাচ্ছে। রিয়াজ অবাক হয়ে হেল্পারের দিকে তাকিয়ে বলে, বন্ধু মানে? হেল্পার বলে, পেছনে তাকিয়ে দেখেন, শালা মদের বোতল নিয়ে বসে আছে, ওর চাচাতো বোন মারা গেছে, তাই লাশ নিয়ে গ্রামে যাচ্ছে। ফোন টিপতেছে কিভাবে দেখেন, মনেই হচ্ছে না ওর পাশে একটা লাশ শুয়ে আছে। রিয়াজ পেছনে তাকিয়ে দেখে সত্যি যেন ছেলেটা এসি রুমে আরাম করতে বসলো। পুরোটা দেখে রিয়াজ বলে, এটা তোমার বন্ধু? হেল্পার গাল ভেঙে মুচকি হেসে বলে, হ ভাই, যার কাছে মদের বোতল সে আমার জানের জান। অতএব দেখা মেনে মদের বোতল, পেয়ার হুয়া হে বোতল সে জানাম। রিয়াজ বলে, হইছে, মাপ চাই, তুমিও ফোন টেপো। রিয়াজ ফোনে একবার লোকেশন চেক করে নিয়ে অ্যাম্বুলেন্স স্টার্ট করে। এরপর দ্রুত বের হয়ে যায় হাসপাতাল থেকে। এ যেন শুরু এক কালো অধ্যায়ের যাত্রা। পশ্চিমা আকাশে সূর্য লাল বর্ণে ডুবে যাবে। এখন বিকেল। ঢাকা শহরের রোড কাটিয়ে রিয়াজ বের হচ্ছে। সন্ধ্যায় প্রচুর জাম পড়ে, তাই দ্রুত ঢাকা থেকে বের হতে পারলে গ্রামে দ্রুত পৌঁছাতে পারবে। হেল্পার রিয়াজের ড্রাইভিং দেখে বলে, বাহ, সেই গাড়ি চালাচ্ছেন, এখন মাল খেয়ে গাড়িতে একটা ডিজে গান বাজানো উচিত, সেই ফিল পাবো। রিয়াজের কথা শুনে কিছুটা বিরক্তি অনুভব করলেও জবাব না দিয়ে যেতে থাকে। কিছু দূর আসতেই একটা ট্রাফিক জ্যামে ফেসে যায় অ্যাম্বুলেন্স। উপরে হর্ন বাজলেও এই জনগণ সেটির কদর করে না। রিয়াজ হেল্পারকে বলে, সিগারেট আছে? হেল্পার রিয়াজের কথা শুনে পকেট থেকে প্যাকেট বের করে দেয়, সাথে একটা 1000 টাকার নোট দিয়ে বলে, বস বলেছে এটা আপনাকে দিতে, মনে ছিল না, তাই I am very very. ওর কথা শেষ হবার আগেই রিয়াজ বলে, থাক, বুঝতে পারছি। হেল্পারকে থামিয়ে দিয়ে রিয়াজ টাকা আর সিগারেটের প্যাকেট হাতে নেয়। টাকা পকেটে ভরে সিগারেট ধরাতেই জ্যাম খুলে যায়। রিয়াজ রওনা শুরু করে সিগারেট হাতে নিয়েই। সন্ধ্যা 7:38। দাউদকান্দি ব্রিজ পার হয়ে রিয়াজ একটু শান্ত হয়, আর জ্যামের ভয় নেই। গাড়ির গতি কিছুটা কমিয়ে রিয়াজ এগিয়ে যেতে থাকে ফেনীর উদ্দেশ্যে। এই সময়টাতে গরম পড়লেও রাতটা যখন নেমে আসে আবহাওয়া কেমন যেন কিছুটা শীতল হয়ে ওঠে। আর যদি সেটি হয় রানিং গাড়িতে তবে তো বক্তব্য আলাদা। রিয়াজ সে শীতল বাতাস মুখে মেখে ড্রাইভিং করছে। হেল্পার অনেকক্ষণ ধরে কার সাথে যেন চ্যাট চালিয়ে যাচ্ছে, সম্ভবত প্রেমিকা হবে। রিয়াজ কয়েকবার খেয়াল করে হেল্পার চ্যাট করার ফাঁকে মুচকি হেসে ওঠে। রিয়াজ একটু পরপর সিগারেট জ্বালাচ্ছে আর এগিয়ে যাচ্ছে। চারপাশে নেমে এসেছে অন্ধকার। ধীরে ধীরে প্রবেশ করে যাচ্ছে গ্রামের দিকে। কুমিল্লা বেশি দূরে নয়, আর কিছুক্ষণের মধ্যেই সেখানে উপস্থিত হবে। এরপর ফেনীতে চলতে চলতে রিয়াজকে জানালা দিয়ে একজন লোক বলে, ভাই আমাকে একটু নিয়ে যান। রিয়াজ ওনার দিকে তাকিয়ে আবার রাস্তার দিকে তাকিয়ে বলে, এটা অ্যাম্বুলেন্স, বাস না। কথাটা শেষ করতে না করতে রিয়াজ হুট করে অ্যাম্বুলেন্স ব্রেক করলো। হেল্পারের হাত থেকে মোবাইল উড়ে গিয়ে সামনে গ্লাসে ধাক্কা খাই, সাথে হেল্পার নিজেও একটা ঝটকা খেয়েছে। পেছন থেকে ওই ছেলেটা চিৎকার দিয়ে বলে, কিরে বেটা, ওই পাগল নাকি, এইভাবে ব্রেক করলি কেন? রিয়াজের সেদিকে কোনো খেয়ালই নেই। রিয়াজ শুধু ভাবছে চলন্ত অ্যাম্বুলেন্সের জানলায় সে কে ছিল। রিয়াজ আরও একবার জানলার দিকে তাকাই, কেউ নেই। অথচ মাত্রই সে একটা লোক দেখতে পেয়েছে। এটা কিভাবে সম্ভব তা ভেবে যাচ্ছে। এত গতিতে চলা অ্যাম্বুলেন্সের সাথে কেউ দৌড়াবে না। ওই লোকটাকে দেখে মনেও হয়নি সে দৌড়াচ্ছে। রিয়াজের স্পষ্ট খেয়াল আছে, সে নর্মাল লোকেদের মতো দাঁড়িয়ে প্রশ্ন করেছে। রিয়াজ হুট করে অ্যাম্বুলেন্সের দরজা খোলে, এরপর বাহিরে এসে চারপাশে তাকিয়ে দেখে কিছু নেই। চারিদিকে ধুধু মাঠ আর অন্ধকার।
যারা কুমিল্লার আগের রাস্তায় সফর করেছেন তাদের ধারণা আছে নিশ্চয়ই। এদিকে হেল্পার পায়ের নিচ থেকে ফোনটা নিয়ে গাড়ি থেকে বের হয়। রিয়াজের কাছে এসে বলে, তেরা সমস্যা কি আহে, বাহির হইলেন কেন? রিয়াজের কথায় কান্না দিয়ে সেখানেই আর একটা সিগারেট ধরাই। ততক্ষণে পেছন থেকে লাশের সাথে আসা লোকটা সেখানে আসে। সে এসে রিয়াজকে রাগান্বিত স্বরে বলে, এটা কি করলি তুই? দেখ আমার বোতলের উপরেরটা ভাঙা গেছে, অর্ধেক মাল পইরা গেছে আমার। রিয়াজ ওর দিকে তাকিয়ে তেরা স্বরে বলে, যে অর্ধেক আছে ওটা খেয়ে নিলেই তো হয়। লোকটা রিয়াজের কথা শুনে রেগে মেগে বলে, আরে বেটটা, এটা আমি বাড়ি নিয়ে যাচ্ছিলাম এলাকায় খাওয়ার জন্য, সবার ন্যাকা কেন দেখবো নাকি ওইখানে? দিলে তো সব জলে ডুবিয়ে। রিয়াজ আর কথা না বলে অ্যাম্বুলেন্সের দিকে এগিয়ে যায়। গাড়িতে উঠতে উঠতে বলে, ভিতরে এসে খেয়ে নিন, আপনার লাশ নামিয়ে আমাকে ফিরতে হবে। রিয়াজের তেরামি দেখে লোকটা কিছুক্ষণ দাঁত কড়মড় করে, এরপর নিজেই গিয়ে অ্যাম্বুলেন্সে ওঠে। হেল্পারও এসে গাড়িতে ওঠার পর রিয়াজ অ্যাম্বুলেন্স স্টার্ট দেয়। কিন্তু কথাই তো আছে, যেখানে বাঘের ভয় সেখানেই রাত পোহাই। 4-5 হাত সামনে যেতেই রিয়াজ বোঝে গাড়ির চাকা লিক হয়েছে। রিয়াজ আবার অ্যাম্বুলেন্স অফ করে নিচে নামে। চাকা চেক করে দেখে পেছনের চাকাটাই হাওয়া নেই। আবার গাড়ির সামনে এসে রিয়াজ হেল্পারকে বলে, চাক্কা গেছে, আর একটা চাকা বের করো, বদলাতে হবে। রিয়াজের আদেশ শুনে হেল্পার এক্সট্রা চাকা বের করে নিয়ে আসে। লাশের সাথে আসা লোকটা দাঁড়িয়ে আছে অ্যাম্বুলেন্সের পেছনে। রিয়াজ হেল্পারের থেকে চাকা নেয়। এরপর স্ট্যান্ডের উপরে গাড়ি আলগা করে আর নষ্ট চাকাটা খুলতে থাকে। হেল্পার রিয়াজের পাশে না থেকে ওই লোকটার সাথে কি নিয়ে যেন আলাপ শুরু করেছে। রিয়াজ সেদিকে মন না দিয়ে চাকা খুলতে থাকে। এদিকে হেল্পার ওই লোকটাকে ভুলিয়ে ভালিয়ে মদের বোতলটা বের করে আনে। অ্যাম্বুলেন্স থেকে একটা গ্লাস নিয়ে হেল্পার আর ওই লোকটা মদ্যপান শুরু করলো। রিয়াজ চাকা খোলা শেষে সেদিকে তাকাই আর দেখে হেল্পার সহ লোকটা মদ খাচ্ছে। রিয়াজ বসা থেকে উঠে চলে আসে ওদের কাছে। এরপর মদের বোতলটা হাতে নিয়ে বলে, আমি চাকা খুলেছি, তুমি ভালোভাবে নতুনটা লাগিয়ে দাও। হেল্পার ব্যাপারটা মাইন্ড করেনি, কারণ সে যথেষ্ট খেয়ে নিয়েছে। সে উঠে চলে যায় চাকা লাগাতে। রিয়াজ মদের বোতল থেকে কিছুটা মদ গ্লাসে ঢালে। এরপর গ্লাসটি দেয় লোকটার হাতে। লোকটা গ্লাস হাতে নিতে না নিতে রিয়াজ পুরো মদের বোতলটা উপরে তোলে আর গড়গড় করে সব খেতে শুরু করলো। লোকটা হা করে তাকিয়ে আছে রিয়াজের দিকে। হেল্পার নিজেও অবাক। রিয়াজের দিকে দুজনেই বড় বড় চোখ করে তাকিয়ে আছে। রিয়াজ মদের বোতল শেষ করে সোজা হয়ে দাঁড়ায়। এরপর বোতলটা পাশের বিলে ফেলে দিয়ে লোকটাকে বলে, কি খাবেন না? এদিকে দেন, বলে ওনার হাত থেকে গ্লাসটাও নিয়ে নেয় আর সেটিও গিলে ফেলে। লোকটা শুধু অবাক হয়ে রিয়াজের কাণ্ড দেখে গেল। হেল্পার ধীরস্বরে বলে, শালা তো পাক্কা মালখোর। হেল্পার চাকা লাগাতে ব্যস্ত। লাশের সাথে এসে লোকটা অভিমান করে রাস্তার পাশে বসে সিগারেট খাচ্ছে, যদিও সেও প্রচুর মাতাল। রিয়াজ হেলে দুলে রাস্তার পাশে আসে। এরপর একটা সিগারেট জ্বালিয়ে গান গাইতে লাগলো। তখনই ঘটে কিছু অস্বাভাবিক ঘটনা। আচমকা হেল্পারের চিৎকার শুনে রিয়াজ দৌড়ে আসে। লাশের সাথে আসা লোকটাও আসে। হেল্পারের চোখে ভয়, মাটিতে শুয়ে আছে সে। রিয়াজ হেলে দুলে হেল্পারের কাছে এসে বলে, কি হয়েছে, চিল্লাও কেন? হেল্পারের চোখের দিকে তাকালেই বোঝা যায় সে কিছু একটা দেখে ভয় পেয়েছে, যেন তার সব নেশা উড়ে গেছে।
ভয়ার্ত স্বরে হেল্পার রিয়াজকে বলে, অ্যাম্বুলেন্স আচমকা নড়ে উঠেছে, আপনারা তো ওইখানে, অ্যাম্বুলেন্স নাড়ালো কে? হেল্পারের কথা শুনে রিয়াজ আর ওই লোকটা বড় বড় চোখ করে তাকাই। হেল্পার এবার ওদের চোখ দেখেই হজম হয়ে যাচ্ছে। কিছুক্ষণ তারা সিরিয়াসভাবে তাকিয়ে আচমকা চিৎকার মেরে হাসতে লাগলো। হেল্পার ওদের কাণ্ড দেখে কিছুই বুঝে না। এদিকে রিয়াজ আর ওই লোকটা হাসতে হাসতে একজন আরেকজনের সাথে কোলাকুলি শুরু করে। হেল্পার বলে, ভাই বিশ্বাস করেন, আমি সত্যি বলতেছি, অ্যাম্বুলেন্সের মধ্যে কেউ আছে। হেল্পারের প্রতিটা কথা যেন জোক শোনাচ্ছে। রিয়াজ আর ওই লোকটা হাসতে হাসতে পড়ে যাবার উপক্রম। কিছুক্ষণ হাসার পর রিয়াজ মাতাল স্বরে বলে, আরে গাধা, অ্যাম্বুলেন্সে তোর বান্ধবী ছাড়া আর কেউ নাই, দাঁড়া তোর বান্ধবী মরার পর নড়ছে কিনা দেখে আসি। কথাটা বলে রিয়াজ হাসতে হাসতে অ্যাম্বুলেন্সের পেছনে যায় আর ঢাকনা খুলে তাকিয়ে দেখে মরা লাশটা সিটে বসে আছে, তাও রিয়াজের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে। রিয়াজও মেয়েটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। রিয়াজের কোনো নড়াচড়া না দেখে হেল্পার আর লোকটা রিয়াজের কাছে আসে। ওরা এসে এমন দৃশ্য দেখে জোরে এক চিৎকার মেরে উঠল। রিয়াজ ওদের দিকে তাকিয়ে কিছু বলতে যাবে, ততক্ষণে ওরা দৌড়ে পালিয়ে যায়। অন্ধকারে কে কোন দিকে পালিয়েছে সেটার কোনো হদিশ নেই। রিয়াজ ওদের দৌড় দেখে ধীরস্বরে বলে, মদ খেয়ে আমি না হয় ভুলভাল দেখি, ওরাও দেখলো নাকি? কিছুক্ষণ মাথা চুলকানোর পর আর কিছু না ভেবে অ্যাম্বুলেন্সের দরজা বন্ধ করে দেয় রিয়াজ। এরপর সামনে এসে অ্যাম্বুলেন্সে উঠে বসে। পকেট থেকে ফোন বের করে লোকেশন দেখে আর অ্যাম্বুলেন্স স্টার্ট করে সেই স্থান ত্যাগ করে। হাতে সিগারেট, চারপাশে ঘন কালো অন্ধকার। অ্যাম্বুলেন্সের লাইটের আলোয় রিয়াজ এগিয়ে যাচ্ছে। গাড়ি চলন্ত অবস্থায় হঠাৎ রিয়াজের ফোনে একটা কল আসলো। রিয়াজ ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখে অচেনা নাম্বার। ফোন রিসিভ করে রিয়াজ বলে, হ্যালো, কে? রিয়াজের জবাবে ওপাশ থেকে হেল্পার বলে, আরে ভাই আপনি পাগল নাকি? ভূত নিয়ে কোথায় যাচ্ছেন? হেল্পারের কণ্ঠস্বর অনেক ভয়ার্ত শোনাচ্ছে। রিয়াজ স্বাভাবিকভাবে হেল্পারকে বলে, মদ খেয়ে ভুলভাল দেখেছ, ওখানে কিছুই নেই, মৃত লাশ বসতে পারে নাকি? রিয়াজের কথা শুনে হেল্পার আবারও ভয়ার্ত স্বরে বলে, ভাই আপনি কিভাবে বুঝলেন আমরা লাশটাকে বসা অবস্থায় দেখেছি? তার মানে আপনিও দেখেছেন। ভুল একজন দেখবে, আমরা তিনজনই দেখেছি লাশটা বসে আছে, আপনি বিপদে আছেন ভাই। ওর কথা শুনে রিয়াজ কলটা কেটে দেয়। এরপর আবার মনোযোগ বসায় অ্যাম্বুলেন্স চালানোতে। হেল্পারের সাথে কথা বলতে বলতে রিয়াজের সিগারেট প্রায় শেষ পর্যায়ে এসেছে, তাই রিয়াজ সিগারেট ফেলে আবার একটা নতুন সিগারেট ধরাই। কিছু দূর যেতে না যেতেই আবার হেল্পারের কল। রিয়াজ ফোনটা রিসিভ করে বলল, আবার কি হয়েছে? রিয়াজের এমন সাহসিকতা দেখে হেল্পার তখন বলল, ভাই আমাদের যেখানে নামিয়ে দিয়েছেন তার ঠিক পেছনে একটা চায়ের দোকান আছে, আমি আর এই ভাই সেই দোকানে আছি। বড় ভাই সকালে গাড়িতে উঠে চলে যাবে, আপনি লাশ নামিয়ে দিয়ে আমাকে রিসিভ করে নিয়েন। হেল্পারের পুরো কথা শুনে রিয়াজ আবার কোনো জবাব না দিয়ে কলটা কেটে দিল। এরপর আবার মনোযোগ বসায় অ্যাম্বুলেন্স চালানোতে।
ঘটনার ঠিক 3 ঘন্টা বাদে রিয়াজ ফেনীতে প্রবেশ করল। এরপর লোকেশন চেক করতে করতে রিয়াজ ফেনীতে চারকান্দিয়া এলাকায় প্রবেশ করে। এখানে হাশেম মাস্টারের বাড়ি কোনটা তা ম্যাপ দেখে চেক করে রওনা করতে থাকে রিয়াজ। কিছুক্ষণ পর রিয়াজ ম্যাপ অনুযায়ী হাশেম মাস্টারের বাড়িতে উপস্থিত হয়। অ্যাম্বুলেন্সের আওয়াজ শুনে বাড়ির সবাই অলরেডি গেটের সামনে চলে আসে। রিয়াজ মানুষজন দেখে আর একটু নিশ্চিত হয় যে সে সঠিক স্থানে এসেছে। সবার সামনে গিয়ে রিয়াজ অ্যাম্বুলেন্স দাঁড় করায়। এরপর অ্যাম্বুলেন্স থেকে নেমে লাশের আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে বলে, কয়েকজন আমার সাথে আসুন, লাশ নামাতে হবে। রিয়াজের কথা শুনে লাশের আত্মীয় স্বজনের মুখে একটা উত্তেজিত ভাব দেখা যায়। সাথে হেল্পার নেই, আর নেই লাশের চাচাতো ভাই। লাশ নিয়ে অ্যাম্বুলেন্স ড্রাইভার একা কেন এলো? এই প্রশ্নটা সবার মাথায় ঘুরপাক খাচ্ছিল। তাদের বিস্মিত মার্কা চেহারা দেখে রিয়াজ নিজেই তাদেরকে বলে উঠল, সাথে যে দুইজন এসেছে তারা কোনো এক কাজে রাস্তায় নেমে গেছে, তাই লাশ আমার একা আনতে হয়েছে। আপনাদের যে লোক এসেছে তিনিও সকালে নাকি আসবেন। রিয়াজের কথাটা কারো কারো কাছে ক্লিয়ার হলেও অনেকের কাছে ভিন্ন কিছু মনে হতে থাকে, যেন তারা সব জানে। রিয়াজের মিথ্যাটাও তারা যেন বুঝে গেছে। কিন্তু রিয়াজ কাউকে কোনো প্রশ্ন করার সুযোগ না দিয়ে নিজেই অ্যাম্বুলেন্সের ঢাকনা খুলতে থাকে। রিয়াজের এমন আচরণ দেখে কয়েকজন আত্মীয় স্বজন এসে রিয়াজের সাথে হাত লাগায়। রিয়াজ অ্যাম্বুলেন্সের ঢাকনা খোলার পর দেখে লাশ ঠিকই শুয়ে আছে, আর লাশের বক্সটাও খোলা নেই। রিয়াজ গিয়ে লাশের বক্সটা ধরে এবং সাথে লাশের আত্মীয় স্বজনরাও এসে রিয়াজের সাথে লাশের বক্সটা অ্যাম্বুলেন্স থেকে বের করে। এরপর রিয়াজ বক্সের ঢাকনা খুলতেই সবাই লাশটাকে বের করে তাদের উঠানে নেয়। লাশ নামিয়ে দিয়ে রিয়াজ আবার অ্যাম্বুলেন্সের কাছে আসে। গাড়ির ঢাকনা আটকে দিয়ে রিয়াজ ড্রাইভিং সিটে বসে। এরপর সবাইকে বিদায় দিয়ে বাড়িটা থেকে বের হয়ে চলে আসলো। কোনো দিকে কোনো নজর নেই, আর নেই কারো অবস্থান। আর রাতটা এখন গভীর। ফেনীতে এসে রিয়াজ আবার কুমিল্লার পথটাই রওনা করে। প্রতিবারের মতো সিগারেট জ্বালিয়ে ড্রাইভ করছে, কিন্তু রিয়াজ অনুভব করতে পারছে অ্যাম্বুলেন্সের পেছনে কেউ রয়েছে। রিয়াজ কোনো দিকে নজর না দিয়ে এগিয়ে যেতে লাগলো। কিছুক্ষণ পর চারপাশে ফজরের আজান শুরু হয়। আজানের ধ্বনি রিয়াজের কান অব্দি আসতেই রিয়াজ একটা দীর্ঘশ্বাস ফেলে। কপাল থেকে ঝরে পড়া ঘাম এইবার শুকাতে শুরু করলো। চারপাশে ধীরে ধীরে আলো ছড়াচ্ছে। সূর্য উকি দিবে কিছুক্ষণ পর। ভোরের এই মিষ্টি বাতাস রিয়াজের চুল স্পর্শ করছে, কিন্তু রিয়াজের মগজে ভাবনা চলে ভিন্ন কিছু। সকাল 6টা 12 মিনিট। রিয়াজ সেই দোকানের কাছে আসে। হেল্পার দোকানের সিটে ঘুমাচ্ছে। রাস্তার পাশে অ্যাম্বুলেন্স দাঁড় করিয়ে রিয়াজ নেমে পড়ে। এরপর দোকানে গিয়ে দেখে দোকানি বসে বসে কোরআন তেলাওয়াত করছে। রিয়াজের উপস্থিতি দেখে দোকানি একটু স্থির হয়। রিয়াজ দোকানের উদ্দেশ্যে বলে, চা হবে? দোকানি মুচকি হেসে উত্তর দিল, জি ভাই বসুন। রিয়াজ সিটে না বসে হেল্পারকে ডাকতে শুরু করলো। হেল্পারের পরিচিত দেখে দোকানি রিয়াজকে বলে, ভোরে এসে দেখি উনি সিটে ঘুমাচ্ছে, কয়েকবার ডেকেছি আমি, কিন্তু ওঠেনি। রিয়াজ দোকানের কথা শুনে কোনো জবাব দেয়নি। হেল্পারকে কয়েকটা ধাক্কা মারতেই সে লাফিয়ে ওঠে। রিয়াজ এবার গিয়ে সিটে বসলো। এদিকে হেল্পার রিয়াজকে দেখে বলতে লাগলো, আপনি এসেছেন তাহলে? রিয়াজ মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক ইঙ্গিত দিল। হেল্পার আবার বলা শুরু করে, লাশের সাথে আসা ভাইটা আমাকে একা রেখে চলে গেছে। হেল্পারের কথা শুনে রিয়াজ বলে, এত রাতে গাড়ি কোথায় পেয়েছে সে? হেল্পার রিয়াজের প্রশ্নে আবার বলে, গ্যাস নেওয়া সিএনজিতে গেছে, এক ড্রাইভার ফেনী যাচ্ছিল গ্যাস আনতে, ওনাকে 500 টাকা দিয়ে রিজার্ভ করেছে। হেল্পার তার কথা শেষ করতেই দোকানি চা নিয়ে এসেছে। রিয়াজ আর হেল্পার চায়ের কাপ হাতে নিল। চা খেয়ে বিল পরিশোধ করে নেয় রিয়াজ। এরপর হেল্পারকে নিয়ে রওনা করে ঢাকাতে। যদিও মাঝপথে হেল্পার অনেক কথা জিজ্ঞেস করেছিল, রিয়াজ তার সব কথা এড়িয়ে গেছে, অর্থাৎ কথা ঘুরিয়ে দেয়। প্রায় 2 ঘন্টা 48 মিনিট বাদে রিয়াজ অ্যাম্বুলেন্স নিয়ে হাজির হয় হাসপাতাল। বাহিরে গাড়ি দাঁড় করিয়ে রিয়াজ হেল্পারকে বলল, বসকে জানিয়ে আসো, আমি চায়ের দোকানে আছি। কথাটা বলে রিয়াজ গাড়ি থেকে নামে আর সোজা চলে যায় চায়ের দোকানে। হেল্পার গাড়ি থেকে নেমে ঢুকে যায় গেটে। রিয়াজ চায়ের দোকানে যেয়ে আগে একটা সিগারেট ধরাই, এরপর চায়ের অর্ডার করে। কিছুক্ষণ বাদে হাসপাতাল থেকে বের হয় কালাম সাহেব। গেট থেকে বেরিয়ে সোজা উপস্থিত হয় রিয়াজের কাছে। রিয়াজ কালাম সাহেবকে দেখে একটু মুচকি হাসি দেয় আর দাঁড়িয়ে পড়ে। কালাম সাহেব কাছে আসতে রিয়াজ বলল, কি অবস্থা ভাই, লাশ তো নামিয়ে এসেছি। রিয়াজ কথাটা বলার পর হাসিটা আর রাখতে পারেনি। কালাম সাহেবকে দেখে বোঝা যাচ্ছে উনি রাগান্বিত। রিয়াজ আবার কিছু বলবে তার আগে কালাম সাহেব বলে, এসেছো সেই গতকাল রাতে, তোমার ভাবির সাথে কথা হয়েছে আমার, সেদিন রাতেও কিছু খাওনি, আমাকে গোসল করার জন্য একটু সময় দিতা, একসাথে কিছু খেয়ে এরপর কাজে আসতে, কিন্তু তুমি বেশি কাজ দেখাচ্ছ, বস কল দিতেই পাগলের মতো ছুটে আসলা। অনেকটা ধমকের স্বরে কথাগুলো বললেন কালাম সাহেব। রিয়াজ মাথা নিচু করে বলে, পরের বার থেকে আর হবে না। কালাম সাহেব এতে সন্তুষ্ট হয়নি। উনি আবার ধমকের স্বরে বললেন, আর আমি যে এতগুলা কল দিলাম রিসিভ করনি কেন? হেল্পারকে যখন কল দিলাম সে বলল তুমি তাকে মাঝ রাস্তায় রেখে লাশ নিয়ে চলে গেছো, খুব দায়িত্ববান হয়ে গেছো তাই না? রিয়াজ কালাম সাহেবকে আবার শান্ত স্বরে বলে, ভাই ফোন খেয়াল করিনি। কালাম সাহেব এতেও সন্তুষ্ট হলেন না, তবে এইবার একটু নর্মালভাবে বললেন, বসকে আমি কাল থেকে ইচ্ছামতো বকাঝকা করেছি, তুমি এখন এই লাইনে নতুন, তার উপর আজ 2 দিন ভাত খাওনি, কি দরকার ছিল রাতে লাশ টানার? আর হেল্পারের মুখে মাত্র শুনে এলাম সব, কি হয়েছিল রাতে? রিয়াজ এবার কালাম সাহেবের কথা এড়িয়ে দেওয়ার জন্য বলে, আজকে আমার আর কোনো ডিউটি আছে? কালাম ভাই বলে, রাখো তোমার ডিউটি, আগে বলো রাতে কি হয়েছে। রিয়াজ কালাম সাহেবের কথাই এইবার আর জবাব দেয়নি। পকেট থেকে টাকা বের করে দোকানিকে চায়ের বিল দিল। এরপর সিটে বসে সিগারেট টানছে। কালাম সাহেব রিয়াজকে এবার ধমকের স্বরে বলে, সমস্যা কি? আমি কিছু জিজ্ঞেস করেছি, রিয়াজ এবার না পেরে বসা থেকে উঠে যায় আর হাসপাতালের দিকে যেতে লাগলো। কালাম সাহেব নিজেও রিয়াজের পেছন পেছন এসে সামনে দাঁড়ায়। রিয়াজের পথ আটকাতেই রিয়াজ গেটে না গিয়ে অ্যাম্বুলেন্সে চলে যায়। ড্রাইভিং সিটে বসে কিছু ভাবছে। এদিকে কালাম সাহেব নাছরবান্দা, উনি অ্যাম্বুলেন্সের কাছে এসে রিয়াজকে আবার বলে, আমি জানি তুমি স্বাভাবিকভাবে লাশ নামিয়ে আসোনি, অনেক কিছু ফেস করেছো, এই লাশ কেউ নিতে চায়নি, তাই বস আমার জন্য অপেক্ষা করছিল। আমি সন্ধ্যার দিকে লাশটা নিয়ে যেতাম, কিন্তু সেখানে পাকনামি করে নিজেই এলে। তুমি জানো এই লাশের মূল কাহিনী? কালাম সাহেবের কথা শুনে রিয়াজ একটু নড়ে চড়ে বসে। এরপর বলে, লাশের আবার কি কাহিনী? আর থাকলেও আমার কি? আমার কাজ ছিল লাশ নামিয়ে দেওয়া, আমি দিয়ে এসেছি। কালাম সাহেব বলে, রক্ষা কবচ নিয়েছিলে? রিয়াজ বলে, রক্ষা কবচ কিসের? কালাম সাহেব বলে, প্রত্যেক অ্যাম্বুলেন্স ড্রাইভারের সাথে রক্ষা কবচ থাকে, যেটি গতকাল টেবিল থেকে আমাকে দিয়েছিলে। আর যে লাশ তুমি নিয়েছো সেটি খুন করা হয়েছিল। প্রায় এক মাস থেকে সে মর্গে, আর এই লাশ মর্গে নানান ঘটনা ঘটিয়েছে। রিয়াজ বলে, বুঝিনি আমি। কালাম সাহেব বলে, মর্গের পাহারাদার জসিম মিয়া আইসিইউতে আছে, এই লাশটা আক্রমণ করেছিল তাকে। জসিম মিয়ার হাতে কয়েকটা চুল পাওয়া গেছে, যেটা এই মেয়ের চুল। এখন এসব হচ্ছে সবার কাছে কুসংস্কার, কে বিশ্বাস করবে একটা লাশ তাকে আক্রমণ করেছে? রিয়াজ বলে, পরে? কালাম সাহেব আবার বলে, পরে আর কি, এই লাশকে সরানোর অনেক চেষ্টা করে, কিন্তু কেউ নিতে পারেনি। এক ড্রাইভার লাশ নিয়ে অ্যাম্বুলেন্সে রেখেছিল, এরপর অফিসে যায় ঠিকানা আনতে, কিন্তু এসে দেখে লাশ অ্যাম্বুলেন্সে নাই। খোঁজাখুঁজি করে দেখে লাশ অলৌকিকভাবে মর্গে চলে গেছে। ভয়ে সেই ড্রাইভার চাকরি ছেড়ে দিয়েছে। জানাজানি হবার পর কেউ রাজি না এই লাশ নিতে। আমি টানা ডিউটিতে থাকাই এই লাশের ব্যাপারে বলা হয়নি, কারণ এই হাসপাতালে সিনিয়র ড্রাইভার আমি ছাড়া কেউ নেই। সন্ধ্যায় এসে আমি লাশটাকে নেবার কথা। রিয়াজ বলে, তাহলে বস আমাকে কেন পাঠালেন? ওরা তো বলবেই, ড্রাইভারদের জীবনের চিন্তা ওদের আছে। লাশের পরিবারের কেউ রাজি না, ওরাও ওদের লাশকে ভয় পাচ্ছে। তাই ঢাকায় ওর চাচাতো ভাইকে পাঠাই, কারণ ওর চাচাতো ভাই কিছুই জানতো না, তাই রাজি হয়। কিন্তু গতকাল দুপুরে মর্গে একজনের হাত কামড়ে খেয়ে ফেলে এই লাশ। দারোয়ান আরেকটি লাশ রেখে আসার সময় এই মেয়েটি দারোয়ানের হাত টেনে ধরে। দারোয়ান বাঁচার জন্য হাত টান দেয় আর দেখে ওনার পাঁচ আঙুল সহ হাতের তালু নেই। ভয়ে তিনি মর্গের বাহিরে আসে আর এসব জেনে বস আমাকে কল দেয়, কিন্তু তুমি ফোন রিসিভ করলা। উনি জানে আমি ফোন রিসিভ করেই সালাম দেই। চুপ থাকায় বুঝে গেছে আমি ফোন ধরিনি। রিয়াজ বলে, মর্গের সব লাশই এমন? কালাম সাহেব বলে, না, সব না, কিছু কিছু। আর যে মেয়ের লাশ তুমি নিয়েছো তাকে তো নৃশংস হত্যা দেওয়া হয়েছিল। রিয়াজ বলে, হত্যা দেওয়া হয়েছিল মানে? কালাম সাহেব বলে, কি আর বলবো, এই যে পাশের এলাকাতে এমপি সোহেল সাহেবের বাড়ি, তার ছেলে দল এই কাজ করেছে। 12 দিন বন্দি রেখে ধর্ষণ করলো, তারপর মেয়ের পেট কেটে হত্যা করলো। মেয়ের ফ্যামিলি কিছুই করতে পারেনি, ওই যে এমপির চেলা, তাই বেঁচে গেছে সব শুয়োর ছানা। রিয়াজ বলে, এই জন্যই তাহলে সাহায্য চাচ্ছিল। কালাম সাহেব বলে, কে? রিয়াজ বলে, ওই মেয়েটি। কালাম সাহেব বলে, আমি জানতাম, আমি বুঝেছি ঝামেলা হয়েছিল, তুমি হাইট কেন করতেছো? রিয়াজ বলে, ভাই, আমি আমার ভাবির কষ্ট দেখতে পারছিলাম না। আমার পঙ্গু ভাইয়ের চোখের পানি প্রতিদিন ঝরে। বকুল ভাইয়ের টাকা শোধ করতে হবে। এখানে আমার উদ্দেশ্য টাকা কামানোর, তাই এসব বলেও লাভ কি? তাদের কাজ তারা করে, আমার কাজ আমি করেছি। কালাম সাহেব বলে, আমাকে বলবা মূলত কি হয়েছিল? রিয়াজ বলে, চলুন চায়ের দোকানে যাই। রিয়াজ অ্যাম্বুলেন্স থেকে নেমে চায়ের দোকানে আসে। কালাম সাহেব ও রিয়াজের সাথে দোকানে চলে আসে। আরও দুইটা চা আর সিগারেট নিয়ে বসে দুইজন। রিয়াজ চায়ের কাপে চুমুক দিয়ে বলতে শুরু করে, কাল শুরু থেকে আমি অস্বাভাবিকতার সম্মুখীন হয়েছি। যখন ঢাকার ভিতর অর্থাৎ যাত্রাবাড়ির আগে জ্যামে পড়েছিলাম, তখন থেকে আমার শরীর ভার হয়ে যায়। এসব আমলে না নিয়ে হেল্পারের থেকে সিগারেট নিয়েছি আর ধরিয়েছি। জ্যাম ছেড়ে যখন দাউদকান্দি পার হয়েছি, তখন চলন্ত গাড়ির পাশে কেউ খুব স্বাভাবিকভাবে দাঁড়িয়ে সাহায্য চেয়েছে। গাড়ি থামাতাম, আমি থামাইনি, কিন্তু কিছুটা সন্দেহ হয়েছে। এত গতিতে গাড়ি চলল, বাহিরের লোকটা কিভাবে আমার জানলার পাশে দাঁড়াতে পারে? অবাক হয়ে আমি গাড়ি থামাই। এরপর নেমে যখন চারপাশে চোখ দিয়েছি, তখন দেখি আমার সামনে থাকা বিলের মাঝে চাদর গায়ে কেউ দাঁড়িয়ে আছে। যদিও সে অনেক দূরে ছিল। আমি দূর থেকে সেই চাদর গায়ে দেওয়া অবয়বকে পর্যবেক্ষণ করেছিলাম, কিন্তু স্পষ্ট কিছু বুঝে উঠিনি। এক নজর তাকিয়ে থাকার পর বুঝলাম চাদরের ভেতর থেকে দুইটা লাল চোখ জ্বলে উঠেছে। আমি তো মানুষ, ভয় মানুষরাই পাই, কিছুটা ভয় আমিও পেয়েছি। আর এই ভয় পাবার মাঝে খেয়াল করি চাদর গায়ে দেওয়া সেই অবয়বটা এক দৌড়ে ডান দিকে চলে গেল। তার দৌড়ের গতি এতটাই দ্রুত ছিল যা আমি খেয়াল করে নজরবন্দি করতে পারিনি। বুঝে যাই অস্বাভাবিক কিছু ঘটবে, তাই হেল্পার আর ওই লোককে নিয়ে রওনা করতে যাই, কিন্তু দেখি অ্যাম্বুলেন্সের চাকা লিক। এতটুকু বলে রিয়াজ আবার চায়ের কাপে চুমুক দেয়। কালাম সাহেবের চা ঠান্ডা হয়ে যাচ্ছে, সিগারেট জ্বলে যাচ্ছে, কিন্তু ওনার খবর নেই। উনি এক দৃষ্টি আর মন দিয়ে রিয়াজের কথা শুনে যাচ্ছে। রিয়াজ চায়ের কাপ রেখে আবার বলতে শুরু করে, চাকার লিক সারানোর পর হেল্পার দিয়েছে চিৎকার। আমি ওই লোকের সাথে মদ খাচ্ছিলাম, মদের বোতলটা উনি এনেছে। গ্রামে এর চেয়ে পাওয়ারওয়ালা মদ খেয়েও আমার কিছুই হয় না, কিন্তু ওর এই 7 আপ মার্কা মদ খেয়ে আমার মাতাল সাজতে হয়েছে। এখানে অস্বাভাবিকতা হচ্ছে আমি জানি, কিন্তু ওরা যাতে ভয় না পায় তাই মাতালের মতো সব হেসে উড়িয়ে দিচ্ছিলাম। আমার এই চেষ্টাকে ব্যর্থ করে লাশ উঠে বসে গেছে। আমি ওই মেয়ের দিকে তাকিয়েছিলাম শুধু, ভাবছিলাম বক্সের ঢাকনা কে খুলল আর মেয়েটিও বা কিভাবে উঠে বসলো। আমার ভাবনার মাঝে হেল্পার আর ওই লোকটা এসে সব দেখে নাই আর দৌড়ে পালাই। কিন্তু আমি আমার কাজ সম্পন্ন না করে যেতে পারিনি। আমার ভাবি আর ভাই আমার জন্য অনেক করেছে, অনেক খেটেছে। চাকরির প্রথম কাজটা যদি সম্পন্ন করতে না পারি তবে জব চলে যাবে ভেবেই আমি দৌড়াইনি। বসে থাকা লাশের মুখের ওপর দরজা বন্ধ করে দিয়েছি আর সোজা অ্যাম্বুলেন্সে বসে টার্গেটে যাচ্ছিলাম। আপনার কল আমি দেখেছি, ভেবেছি হেল্পার আপনাকে সব বলেছে, এই জন্য ধরিনি। যদি আপনি আমাকে লাশ নিতে বাধা দেন তবে আমি কাজ সম্পন্ন করতে পারবো না। ওসব ভূতের চেয়ে আমার কাছে টাকা জরুরি বেশি। কুমিল্লাতে অ্যাম্বুলেন্স ঢোকার পর আচমকা পেছন থেকে ওই মেয়েটির চিৎকার ভেসে আসে। কান্না করে আমাকে ডাকছে, আমি যেন তাকে নিয়ে না যাই। আমার কপাল বেয়ে ঘাম যাচ্ছিল, ভয় মনে আছে, কিন্তু আমার কাজ শেষ করার আগে আমি কোথাও যাব না এই ধারণা মনে এনে গাড়ি থামাইনি। আর পেছনে সে পেঠাপেটি শুরু করেছে।
যেন অ্যাম্বুলেন্স ভেঙে ফেলবে, তবুও গাড়ি থামায়নি। এইভাবে প্রায় 30 মিনিট সে চিল্লাচ্ছিল। আমি কোনো পরোয়া না করে অ্যাম্বুলেন্স চালিয়ে গেছি, কিন্তু যখন ফেনীতে যাই তখন ভয় লাগেনি। মানুষজন ছিল বাজারে। ফেনী শহর ছেড়ে যখন এলাকাতে ঢুকি তখন আবার লাশটা চিৎকার শুরু করে। আমি আল্লাহর নাম মুখে নিয়ে অ্যাম্বুলেন্স তবুও থামাইনি। শেষে হাসেম মাস্টারের বাড়িতে ঢোকার আগে লাশ চুপ হয়ে যায়। আমি দ্রুত গাড়ি থেকে নেমে লাশ তাদের হাতে বুঝিয়ে দিলাম। কিন্তু কালাম ভাই, বিশ্বাস করুন, লাশ রেখে আসার সময় যা হয়েছে তা অনেক ভয়ঙ্কর ছিল। আমি যেন মৃত্যুর দরজা থেকে ফিরে এসেছি। এই কথাটা বলেই রিয়াজের গায়ের লোম দাঁড়িয়ে যায়। লাশের চিৎকার শুনতে পাচ্ছেন? খেয়াল করুন, সে চিল্লাচ্ছে, হয়তো সে আপনার নাম ধরে ডাকছে। আশেপাশে তাকিয়ে দেখুন, সে হয়তো আপনার আশেপাশেই আছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আপনারা তখন দেখছিলেন অ্যাম্বুলেন্সের রহস্য গল্পের 4 নম্বর পর্ব। তো আজকের পর্বটি কেমন লেগেছে? আজকের পর্বটি শোনার পর আপনার অনুভূতি কি? পর্বের কোথায় কোথায় ভয় অনুভব করেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং পরবর্তী পর্ব পেতে হলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। তো আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী পর্বে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।